হ্যালো ডিয়ার ইঞ্জিনিয়ার, আজকে আমরা যে জেনারেটরটির সামনে আছি এটা হচ্ছে তিরিশ কেভি চব্বিশ কিলোওয়াট চায়না ভলকানো generator. আর এটার মেইন সমস্যাটা হচ্ছে যখন আমরা স্টার্ট বাটনে ক্লিক করি, এই যে আমরা যখন স্টার্ট বাটনে ক্লিক করি তখন একটা শব্দ হয়ে আমাদের জেনারেটরটি ক্রাঙ্কিং নেয় না। এই সমস্যাটাকে আমরা আজকে সমাধান করার চেষ্টা করব। আর এই জন্য আমরা স্পেশাল একটা ডিভাইস ইউজ করব যেটার নাম হচ্ছে power relay. আমরা যদি দেখাই, সেটাকে আমরা একটু খুলে দেখাই। এই যে এটার নাম হচ্ছে power relay. আমরা কি করব, এখানে আছে একটা রিলে, এই রিলেটার সাথে এই পাওয়ার রিলেটাকে অ্যাড করে আমরা এটার পাওয়ারটাকে বুস্ট করব। এর মাধ্যমে আমাদের এই সমস্যাটার সমাধান হবে। আচ্ছা, সাধারণত পাওয়ার রিলের কানেকশনটা কিভাবে করতে হয় আমরা একটু দেখাই। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি তার লাগানো আছে, এই যে এটার নাম হচ্ছে ক্রাঙ্কিং। এই ক্রাঙ্কিং কেবলটা খুলে আমরা লাগাবো এখানে। এখানে লাগানোর পরে এই যে দেখতে পাচ্ছেন লাল যে তারটা, এই লাল তারটা আমরা এখানে লাগাবো। এখানে লাগানোর পরে এখানে একটা হলুদ যে তার দেখতে পাচ্ছেন, এই হলুদ তারটা আমরা লাগাবো এই যে ক্রাঙ্কিংয়ের জায়গাটা যেটা আছে এটার সাথে। তাহলে কি হবে, এই ক্রাঙ্কিংয়ের মাধ্যমে আমাদের এই রিলেটা অন হবে। এই রিলেটা অন হয়ে এখান থেকে ব্যাটারি ভোল্টেজটা সরাসরি চলে যাবে এই যে এই পয়েন্টে। তাতে করে এই সেলফ রিলেটা অন হবে আর আমাদের সেলফটা ঘুরে জেনারেটরটা স্টার্ট হবে। ওকে, আমরা লাগিয়ে তারপরে আবার দেখছি। আচ্ছা, এবারে যখনই ক্রাঙ্কিং করা হবে তখন এই পাওয়ার রিলেটা অন হবে। পাওয়ার রিলেটা অন হওয়ার ফলে কি হবে, এই দুইটা টার্মিনাল শর্ট হয়ে যাবে। শর্ট হলে কি হবে, এখান থেকে এই যে ব্যাটারি পজিটিভটা, মেইন পজিটিভটা এই যে লালটা দিয়ে ঢুকে ভিতর থেকে শর্ট হয়ে হলুদটা দিয়ে এই যে এই যে এখানে সেলফ রিলে অন হবে। সেলফ রিলে অন হলে সেলফটা ঘুরবে। এবার আমরা স্টার্ট করে দেখি যে কি ঘটে। আচ্ছা, আমরা এবার সামনের কন্ট্রোল প্যানেলে আছি। আমরা ব্যাটারি ভোল্টেজে নেই আগে। আচ্ছা, ব্যাটারি ভোল্টেজ আছে তেরো পয়েন্ট ছয়। এবার আমরা স্টার্টে ক্লিক করি। আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলাম যে আমাদের জেনারেটরটি স্টার্ট হতে পারেনি। এখন কিন্তু আমরা দেখলাম যে খুব স্মুথলিভাবে যখন আমরা স্টার্ট বাটনে ক্লিক করেছি আমাদের জেনারেটরটি স্টার্ট নিয়েছে। আপনারাও চাইলে এভাবে আপনাদের generator power relay অ্যাড করে জেনারেটরের পাওয়ারটাকে বুস্ট করে স্টার্টিং সমস্যাটাকে সমাধান করে নিতে পারেন।